অলিম্পিক দু হাজার চব্বিশ প্যারিস, এখন পর্যন্ত ছত্রিশটি দেশ কোনো না কোনো পদক পেয়েছে। দেখে নিন সর্বশেষ পদক তালিকা। তালিকাটি ত্রিশে জুলাই সকাল সাতটা পর্যন্ত। পদক তালিকায় শীর্ষে রয়েছে জাপান, ছয়টি স্বর্ণ, দুটি রূপা, চারটি ব্রোঞ্জ সহ মোট বারোটি পদক। দ্বিতীয় স্থানে স্বাগতিক ফ্রান্স, পাঁচটি স্বর্ণ, আটটি রূপা, তিনটি ব্রোঞ্জ সহ ষোলোটি পদক পেয়েছে। তিন নম্বরে চীন, পাঁচটি স্বর্ণ, পাঁচটি রূপা, দুইটি ব্রোঞ্জ সহ মোট বারোটি পদক। চার নম্বরে অস্ট্রেলিয়া, পাঁচটি স্বর্ণ, চারটি রৌপ্য সহ মোট নয়টি পদক। পাঁচ নম্বরে দক্ষিণ কোরিয়া, পাঁচটি স্বর্ণ, তিনটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট নয়টি পদক। ছয় নম্বরে যুক্তরাষ্ট্র, তিনটি স্বর্ণ, আটটি রৌপ্য, নয়টি ব্রোঞ্জ সহ মোট বিশটি পদক পেয়েছে। সাত নম্বরে গ্রেট ব্রিটেন বা যুক্তরাজ্য, দুইটি স্বর্ণ, পাঁচটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট দশটি পদক পেয়েছে। আট নম্বরে ইতালি, দুইটি স্বর্ণ, তিনটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট আটটি পদক পেয়েছে। নয় নম্বরে কানাডা, দুইটি স্বর্ণ, একটি রৌপ্য, দুইটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক পেয়েছে। দশ নম্বরে হংকং, দুইটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। এগারো নম্বর রয়েছে জার্মানি, দুইটি স্বর্ণ সহ মোট দুইটি পদক পেয়েছে। বারো নম্বরে দুইটি দেশ কাজাখস্তান এবং দক্ষিণ আফ্রিকা, দু দলাই একটি স্বর্ণ এবং দুটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। চোদ্দ নম্বরে বেলজিয়াম, একটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট দুইটি পদক পেয়েছে। পনেরো নম্বরে তিনটি দেশ, প্রত্যেকেই একটি করে স্বর্ণ পদক পেয়েছে, আজারবাইজান, রোমানিয়া এবং উজবেকিস্তান। আঠারো নম্বরে দুটি দেশ, প্রত্যেকেই একটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। দেশ দুটি হলো ব্রাজিল এবং সুইডেন। বিশ নম্বরে পাঁচটি দেশ, প্রত্যেকে একটি করে রৌপ্য পেয়েছে। দেশ পাঁচটি হলো ফিজি, কোসোভো, মঙ্গোলিয়া, পোল্যান্ড এবং তিউনিসিয়া। পঁচিশ নম্বরে মলদোভা, তারা পেয়েছে দুইটি ব্রোঞ্জ। একটি করে ব্রোঞ্জ পদক পেয়ে ছাব্বিশ নম্বরে রয়েছে এগারোটি দেশ। তারা হলো ক্রোয়েশিয়া, মিশর, স্পেন, Hungary, Bharat, Ireland, Mexico, Switzerland, Slovakia, তুরস্ক এবং ইউক্রেন। এই হলো সর্বশেষ পদক তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।